ঈদ-উল-আজহায় মুক্তির অপেক্ষায় যেসব বাংলাদেশি সিনেমা। ঢালিউড পাড়ায় এখনও কাটেনি ঈদ উল ফিতরের মুক্তিপ্রাপ্ত সিনেমার রেশ। এরই মধ্যে শুরু হয়ে গেছে ঈদ উল আজহার প্রস্তুতি। অবশ্য নির্মাণের সময়সীমার ভিত্তিতে অনেক আগে থেকেই বছরের দ্বিতীয় ঈদ উৎসবের আয়োজনে সারিবদ্ধ হয়েছে ছবিগুলো। তবে অধিকাংশের ক্ষেত্রেই একাধিকবার পেছানোর পর ঠিক হয়েছে মুক্তির দিনক্ষণ। চলুন আসন্ন ঈদ উল আজহায় কোন চলচ্চিত্রগুলোর মুক্তির কথা চলছে তা জেনে নেওয়া যাক। আসন্ন ঈদ উল আজহায় দর্শক আগ্রহের তুঙ্গে থাকা সিনেমাটি হচ্ছে শাকিব খানের অভিনীত তাণ্ডব। তুফান এরপর আবারও ঢালিউড সুপারস্টারকে নিয়ে ছবি বানালেন পরিচালক রায়হান রাফি। এবার শাকিবের বিপরীতে প্রধান নায়িকা হিসেবে থাকবেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর। আর এরই মাধ্যমে বড় পর্দায় অভিষেক হতে যাচ্ছে তার। পিনিক। শবনম বুবলিকে প্রথমবারের মতো খলনায়কের ভূমিকায় দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন ভক্তরা, কিন্তু তাদের এই প্রতীক্ষা দীর্ঘায়িত করে বারবার পিছিয়ে যাচ্ছে ছবি মুক্তির দিনক্ষণ। তবে এবারের কুরবানির ঈদে চূড়ান্ত মুক্তির কথা চলছে জাহিদ জুয়েল পরিচালিত এই সিনেমাটির। সিনেমায় তার প্রধান সহশিল্পী হিসেবে রয়েছেন আদর আজাদ। দুই হাজার বাইশের তালাশ এবং দুই হাজার তেইশের লোকালের পর পিনিক বুবলি আদর জুটির তৃতীয় কাজ ইনসাফ। ছোট পর্দায় দর্শক নন্দিত অভিনেত্রী তাসনিয়া ফারিনের নতুন সিনেমার নাম ইনসাফ। ওয়েব চলচ্চিত্রের বাইরে বাংলাদেশে এটি ফারিনের দ্বিতীয় ছবি। টগর। অপ্রকাশিত চলচ্চিত্র নাকফুলের কাব্য এরপর দ্বিতীয়বারের মতো জুটিবদ্ধ হচ্ছেন পূজা চেরি ও আদর আজাদ। আলোক হাসানের পরিচালনায় টগর শিরোনামের এই সিনেমাটি অ্যাকশন ও থ্রিলার ঘরানার। নীলচক্র। বেশ কয়েকবার মুক্তির তারিখ পেছানোর পর আরিফিন শুভ অভিনীত নীলচক্র এবার কোরবানি ঈদের জন্য প্রস্তুতি নিচ্ছে। মিঠু খান পরিচালিত চলচ্চিত্রটি ইতিপূর্বে ওয়ার্ল্ড প্রিমিয়ার হয়েছে আমেরিকান ফিল্ম মার্কেটে। উৎসব। কাইজার ওয়েব সিরিজ খ্যাত পরিচালক তানিম নূর এর নতুন চলচ্চিত্র উৎসব। এশা মার্ডার কর্মফল। একাধিকবার মুক্তির তারিখ পিছিয়ে যাওয়া ছবিগুলোর মধ্যে রয়েছে আজমেরি হক বাঁধন অভিনীত এশা মার্ডার কর্মফল। তবে এবার আসন্ন ঈদকে টার্গেট করে পুরোদমে অগ্রসর হচ্ছে নির্মাতা সানি সানোয়ার। পরিশিষ্ট। দুই হাজার পঁচিশের ঈদ উল আজহা এই বাংলাদেশের চলচ্চিত্রগুলোই মুক্তির মাঝে নিয়ত রয়েছে। সম্প্রতি হলগুলোতে ফেরা সুদিনের ধারাবাহিকতা। তন্মধ্যে দর্শক টানার ক্ষেত্রে এককভাবে শীর্ষস্থানটি নিশ্চিত করেছে শাকিব খানের তাণ্ডব। একাধিকবার কালক্ষেপণের পর এবার আলোর মুখ দেখার সম্ভাবনাই রয়েছে পিনিক, নীলচক্র এবং এশা মার্ডারের। অনবদ্য চিত্রনাট্যে মুগ্ধতার দাবি রাখছে ইনসাফ ও উৎসব। আদর পূজার রসায়ন কতটা দর্শকপ্রিয়তা পাবে তা জানতে অপেক্ষা করতে হবে টগর মুক্তি পর্যন্ত। সর্বোপরি টালিউডের এই ঈদ আয়োজনে নতুন কিছু দেখার প্রত্যাশা থাকছে বাংলাদেশের মুভি প্রেমীদের।